নমস্কার, আপনাদের সংবাদ পরিবর্তন এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছে মাথা উঁচু করে যারা খবর প্রকাশ করে। আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল রাজ্য বিজেপির লিগাল সেলের কো কনভেনার অজিত কুমার মিশ্রার কাছে। সরাসরি উনি আমাদের সাংবাদিকদের চোখে চোখ রেখে এক একটি করে প্রশ্নের উত্তর দিয়ে গেলেন। অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিজেপি সরকার গঠন করবে। যেভাবে যেভাবে দুর্নীতিগ্রস্ত এই সরকার, মানুষ বুঝতে পেরে গেছে, তারই মোক্ষম জবাব দিলেন অর্থাৎ লিগাল সেলের কো কনভেনার অজিত কুমার মিশ্রা।
নাম? আমার নাম অজিত মিশ্র, আমি রাজ্য বিজেপি লিগাল সেলের কো কনভেনার। ছাব্বিশ বিধানসভা ভোটের আগে
শুনে নে যাক কি জানাচ্ছেন উনি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইন্ডোর স্টেডিয়ামে এসেছে, কি মনে করছেন কতটা অক্সিজেন পেল দল?
স্বরাষ্ট্রমন্ত্রী সবসময় কার্যকর্তাদেরকে উৎসাহ দিয়ে যান, এবারও দিয়ে গেছেন। এবং যা পরিস্থিতি সারা বাংলা ধরে তৈরি হয়েছে, যেভাবে চাকরি চুরি এবং বিভিন্ন দুর্নীতি, মারামারি, হানাহানি, দাঙ্গা, কোনো কিছুই তো রাজ্যে বাদ যায়নি। সার্বিক যা পরিস্থিতি পুরো রাজ্যের, তাতে বলা যেতেই পারে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসাটা একটা বাড়তি দলকে একটা ইন্ধন জুগিয়ে দিয়ে গেছে। এবং ছাব্বিশের জন্যে পুরো পশ্চিমবাংলা ধরে দলের কার্যকর্তারা তৈরি।
যেভাবে কটাক্ষ করা হচ্ছে যে প্রত্যেকবার বিধানসভার আগে মানে বড় বড় মন্ত্রীরা সব কলকাতায় আসে, যেমন বড় বড় কথা বলে, ইস বার দোষও পার, দুটো গদিও দুটো অঙ্কেরও পার করতে পারে না। এবারে কি মনে করছেন আপনারা, যেভাবে অমিত শাহজি এসে আপনাদেরকে অক্সিজেন দিল?
কি আছে বাংলাটায় আজকে বলুন তো? একটা নেই নেই সাম্রাজ্য চলছে, কল নেই, কারখানা নেই, চাকরি নেই। যাও চাকরি ছিল সেও টাকা পুরে তৃণমূল তৃণমূল নেতাদের পকেটে গেছে। আজকে মন্ত্রিসভার অর্ধেকের কাছাকাছি মন্ত্রীরা জেলে, কেউ রেশন দুর্নীতিতে, কেউ চাকরি চুরি দুর্নীতিতে। এরপরে মানুষের শ্রদ্ধা এই দলটার উপর থেকে উঠে গেছে। তো চোর তো দল না, একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি দুজন মিলে চালাচ্ছে, দুজন মিলে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি চালাচ্ছে, একজন সিইও, একজন ম্যানেজিং ডিরেক্টর। এটা দল নাকি আবার? এ উঠে মুছে শেষ হয়ে যাবে দলটা। পশ্চিমবাংলার মানুষ আর এদেরকে জায়গাই দেবে না। একবার চিন্তা করুন তো, একজন লোকের বাড়ির চাকরি, একটা ছেলে পড়াশোনা করে মেধাবী ছেলে, সে চাকরি করবে, চাকরি পাবে, তার যোগ্যতা, সে তার চাকরিটুকু চুরি করে নিচ্ছে।
এর আগে এই নিদর্শন বাংলা কোনোদিন দেখেনি, এরা যা দেখিয়ে দিয়ে গেছে। কোনো একটা জায়গা বলুন তো, একটা পাড়ায় বাড়ির প্রমোটারি থেকে শুরু করে তাতে এখানে সবাই দলের কর্মী, কোনো দ্বন্দ্ব নেই। এটা যারা বাইরে থেকে বসে দেখতে পাচ্ছেন তারাই হয়তো দেখতে পারেন, কিন্তু দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। দলে সবাই মিলেমিশে একসাথেই কাজ করছে। দল যাকে যেখানে যে দায়িত্ব দিয়েছে সেটা সে নির্বহন করছে।
দেখা যাচ্ছে যে আপনার যারা বিজেপি থেকে ভেঙে তৃণমূলে চলে গেছে কতটা ক্ষতির মুখে পড়েছে। যেমন আমি বলছি জন বার্লা, যেমন আপনার বিজেপিতে ছিল একটা, তিনি চলে গেলেন তৃণমূলে ঠিক ছাব্বিশ বিধানসভার আগে, দল দল কি কোনো ক্ষতির মুখে পড়তে পারে বলে মনে করছেন?
না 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 না, কিসের ক্ষতি? দল তো ওনাকে টিকিট দেয়নি তো, উনি টিকিট পাননি বলে দল ছেড়ে গেছেন। আবার ওনাকে নিয়ে আর কথা বলার কি আছে? যারা টিকিটের জন্য যদি দল করে তাদেরকে নিয়ে কথা বলাই কোনো কথা, কথা বলার জন্য তো কথা বলার যোগ্যতা থাকতে হবে, ওনার যোগ্যতাই নেই, দল ওনাকে টিকিট দেয়নি।
যারা অন্য দল থেকে যারা আবার বিজেপিতে ঢুকছে, আপনাদের পুরনো কর্মীরা কতটা তাদেরকে মেনে নিতে পারবে?
মতা কেন? আমাদের তো শুভেন্দুদা তো আমাদের দলের ছিলেন না, উনি তো তৃণমূল থেকেই এসছেন। উনি আজকে আমাদের লিডার অফ অপোজিশন, সর্বমান্য নেতা। তো মেনে না না মেনে নেওয়ার তো কোনো ব্যাপার নেই।
अच्छा,
শুভেন্দুদা আছেন, শুভেন্দুদাকে দেখুন, অনেকেই আছে যারা দলকে সামনে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছে দলকে। আজকে শুভেন্দুদার নেতৃত্বে সবাই লড়াই করছে,
उनके द्वारा हिंदू हिंदू भाई बोले जाने पर कुछ नेता सवाल उठा रहे हैं, हिंदू हिंदू भाई भाई बोले जाने पर, इसको लेके क्या बोले?
कोई सवाल नहीं। हिंदू हिंदू भाई भाई ये तो एकदम सरमन है। आज तो समय का ये मांग है कि बटोगे तो कटोगे, बटोगे तो कटोगे, आज हो रहा है। तो अगर कटने से बचना है, और यहां हिंदू हिंदू भाई भाई का तात्पर्य है कि कोई हिंदू के जिस तरह की दूसरी विपक्षी दल आज जिस तरह की राजनीति कर रही है, कास्ट के नाम पे, शेड्यूल कास्ट के नाम पे, ओबीसी के नाम पे, हम लोगों का एक हिंदू एक है, हिंदू एक है, तो हिंदू हिंदू तो भाई भाई रहेगा, इसमें राजनीति का क्या जगह है।
अच्छा, दो हज़ार छब्बीस में आप लोग कितने सीट पा सकते हैं?
इस बार दो सौ प्लस, संख्या बताना अभी मुश्किल है, लेकिन दो सौ का आंकड़ा छुएगी दल।
Thank you.